তো বন্ধুরা, আপনার কি আপনাদের জিমেলের পাসওয়ার্ডকে দেখতে চাইছেন? হয়তো বন্ধুরা আপনার জিমেলের পাসওয়ার্ড আপনি হারিয়ে ফেলেছেন বা হয়তো আপনি জিমেলের পাসওয়ার্ডটিকে ভুলে গিয়েছেন। যে কারণেই হোক না কেন আপনি যদি আপনার জিমেলের পাসওয়ার্ডটিকে দেখতে চাইছেন তাহলে এই ভিডিওটিকে একবার আপনি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আপনি বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। প্রথমত বন্ধুরা আপনি কি করবেন, আপনার জিমেল পাসওয়ার্ডটিকে দেখার জন্য আপনার মোবাইল ফোনে দেখবেন সেটিংস বলে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। এটা প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনের মোবাইলেই থাকে, আইফোনেও থাকে। আপনি সেটিংস অ্যাপ্লিকেশনটিকে সিম্পলি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনি একদম নিচের দিকে চলে যাবেন। একদম নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন গুগল বলে একটি লেখা আপনার সামনে শো করবে। আপনি কি করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এই গুগল লেখাটিতে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে পরেই কিন্তু বন্ধুরা আপনার সামনে একটি নতুন পেজ চলে আসবে। ঠিক এরকম একটা পেজ আপনার সামনে খুলবে। আপনি কি করবেন, পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি লেখা দেখতে পাচ্ছেন এখানে, আপনি কি করবেন সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর মোবাইল ফোনের প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট চাওয়া হতে পারে, সেটাকে আপনি দিয়ে দেবেন। দিয়ে আপনি যেহেতু গুগলের পাসওয়ার্ডটিকে অর্থাৎ জিমেল পাসওয়ার্ডটিকে দেখতে চাইছেন, তাই আপনি কি করবেন, এখানে গুগল ডট কম বলে যে লেখাটি রয়েছে আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলেই বন্ধুরা আপনার মোবাইল ফোনের মধ্যে জিমেলের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা যদি কোনোভাবে সেভ থাকে তাহলে কিন্তু কোনো আপনি কিন্তু এখানে আপনার জিমেল আইডিও দেখতে পাবেন উপরের দিকে, এবং জিমেল আইডি অনুযায়ী যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। কীভাবে পাসওয়ার্ডটিকে দেখবেন তার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন আই এর মতো একটি আইকন শো করছে। আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে এই জিমেল আইডি অনুযায়ী যে আপনার পাসওয়ার্ডটি রয়েছে সেটাকে কিন্তু খুব সহজেই আপনি দেখে নিতে পারেন। আর এখানে ক্লিক করে কিন্তু আপনি পাসওয়ার্ডটিকে কপি করে নিতে পারেন। তো এই একটা পদ্ধতি গেল। যদি আজকের ভিডিওটির মাধ্যমে আপনার কিছু হলেও উপকৃত হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটিতে যদি আপনি প্রথমবার ভিজিট করে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এইরকমই আরও নিত্য নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য।